আগামী ২ মে ২০২৫ তারিখে প্রাণিসম্পদ অধিদপ্তরের পরীক্ষার SMS সবার কাছে পৌঁছে গিয়েছে। তো প্রাণিসম্পদ অধিদপ্তরের প্রবেশপত্র ডাউনলোড করতে হলে আপনাকে যেতে job.dls.gov.bd এই ওয়েবসাইট প্রবেশ করলে সরাসরি এই লিঙ্কে নিয়ে আসবে এবং এখান থেকে আপনি আসবেন হচ্ছে প্রবেশপত্র প্রিন্ট।
যেতে হবে।
এই অপশনটাতে ক্লিক করলে আপনি হয়তো মোবাইল নাম্বার অথবা আপনার যে আবেদনের নাম্বার, সে আবেদন নাম্বার দিয়ে খোঁজ করতে পারেন। তো এখানে মোবাইল নাম্বার দিবেন, দেওয়ার পরে হচ্ছে এখানে খোঁজ করুন এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আপনার যেই আবেদনে অ্যাপ্লাই করেছেন যেই পোস্টে, সেই পোস্টের অপশন চলে আসবে। এখান থেকে প্রবেশপত্র প্রিন্ট এটাতে ক্লিক করলে একটা নতুন ট্যাব ওপেন এবং এখান থেকে আপনি আসবেন হচ্ছে প্রবেশপত্র প্রিন্ট। এই অপশনটাতে ক্লিক করলে আপনি হয়তো মোবাইল ঠিক এরকম সো নতুন ট্যাব ওপেন হবে।
হবে করে।
সেই নতুন ট্যাবে আপনার প্রবেশপত্রটি দেখতে পাবেন এবং এই ইমেজগুলো ডাউনলোড ঠিকঠাক মতো লোড হওয়ার পরে এটাকে আপনি পিডিএফ হিসেবে সেভ করে নেবেন। সো এখান থেকে দেখেন কম্পিউটার থেকে আপনি সেভ এস পিডিএফ ঠিক এভাবে দিয়ে সেভ করলে আপনার এটা পিডিএফ আকারে আসবে, পিডিএফ আকারে সেভ হয়ে আসবে।
হয়ে আসছে।
এভাবে প্রবেশপত্র ডাউনলোড করবেন এবং যদি আপনার মোবাইলে হয় তাহলে মোবাইলে সেভ এস পিডিএফ দিয়ে দিলে সেটা মোবাইলের ফাইল ম্যানেজারে সেভ হয়ে যাবে। সো এভাবে প্রবেশপত্র ডাউনলোড করবেন এবং যদি